নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি মিক্সড ফ্রুট কাস্টার্ড বানাবো, যেটা কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার ছাড়াই বানাবো, সুপার হেলদি ওয়েতে বানাবো, যেটা খুবই স্বাস্থ্যকর হবে। জেনারেলি কাস্টার্ড পাউডার দিয়েই বানাই বা কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়ে বানাই, কিন্তু আমি যেটা দিয়ে বানাবো সেটা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। একটু সর্দি কাশি জ্বর মতো হয়েছে, তাই হয়তো গলাটা একটু খারাপ, শুনতে একটু অসুবিধা হবে, তাই জন্য একটু মানিয়ে নেওয়ার অনুরোধ রইল। কাস্টার্ড পাউডারে পাউডারে মেনলি কর্নফ্লাওয়ার আর এসেন্স ছাড়া আর কিছুই থাকে না, কিন্তু আমি যেটা দিয়ে বানাবো সেটা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অন্য যে কোনো প্রসেসেই খাওয়া ভালো, তবে কাস্টার্ড পাউডার কাস্টার্ড এভাবে ফ্রুট কাস্টার্ড বানিয়ে খাওয়াও খুব ভালো। নানা রকম ফলও খাওয়া হয়ে যাবে, সঙ্গে ওটাও খাওয়া হয়ে যাবে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য এখনকার সময় খুবই ভালো। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে গ্যাসটা অন করে একটা পাত্র বসিয়ে অল্প একটু জল দিয়েছি। আমি এখানে দুধ, ফুল ক্রিম দুধ নিয়েছি। আপনার হাতের কাছে যে দুধ থাকবে, বাড়িতে যে দুধ আসে সেটাই নিতে পারেন। আমি এখানে পাঁচশোর মতো দুধ নিয়েছি। খুবই হেলদি পদ্ধতিতে আমি এটা বানাবো। এটা আমি একটু ফুটিয়ে নেব, একটু ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতেই করা আছে। আমি এখানে মাখনা নিয়েছি। মাখনা খুবই হেলদি একটা জিনিস, যার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, আয়রন আছে, ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, আর ম্যাগনেসিয়াম, ফসফরাস, অনেক কিছুই আছে, মানে বলে শেষ করা যাবে না। গ্যাস অন করে একটা প্যান বসিয়ে মাখনাটা আমি একটু ড্রাই রোস্ট করে নেব। মাখনা খাওয়া স্বাস্থ্যের জন্য ছোট বড় সবার জন্যই খুবই ভালো। ক্যান্সার সেলকে ধ্বংস করে মাখনা, ব্লাড সুগার লেভেল কম করে, ওয়েট লস করে, অনেক গুণ আছে। তার সঙ্গে আমি এখানে কিছু আলমন্ড নিয়েছি আর কাজু নিয়েছি, ওটাও একটু ড্রাই রোস্ট করে নেব। মাখনা যে কোনো সুপার মার্কেট, গ্রসারি শপ বা অনলাইনে পেয়ে যাওয়া যায়। যে কোনো পদ্ধতিতেই মাখনা খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের জন্য। আমি একটু ড্রাই রোস্ট করে নিলাম, নরম হয়ে যায় থাকতে থাকতে একটু রোস্ট করে এটা রেখে দিলাম গ্যাসটা বন্ধ করে। দেখুন এরকম ক্রিস্পি হয়ে যায় খেতে, এমনি খেতেও এটা খুব ভালো লাগে। অল্প একটু ঘি বা বাটার দিয়ে একটু রোস্ট করে একটু নুন, গোলমরিচ, চাট মশলা ছড়িয়ে স্ন্যাক্স হিসাবেও যখন তখন খাওয়া যায়। Bed time snacks, evening snacks, বাচ্চা বড় সবার জন্যই খুবই ভালো। আমি এটা একটু গরম দুধের মধ্যে রেসিপি শুরু করার তিন ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, তবে আপনারা এটা ড্রাই রোস্ট করে মিক্সিতে পাউডার করেও রেখে দিতে পারেন, যাতে যদি সময় না থাকে পাউডারটা সিধা দুধের মধ্যে দিয়ে দিলেও হয়ে যাবে। এটা আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম রেসিপি শুরু করার আগে, তিন ঘন্টা হয়ে গেছে এখন। এটা আমি একটু মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আপনারা যদি এটা ড্রাই রোস্ট করে পাউডার করে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেন, বাচ্চাদের যখন বাচ্চা বড় যাকেই দুধ টুধ দেবেন তার মধ্যেও মিশিয়ে দিলে খুবই ভালো হয়। সুপার হেলদি একটা ফুড বলতে পারেন মাখনা। আলমন্ডের খোসাগুলো ছাড়িয়ে নেব। মাখনা যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা আলমন্ড, কাজু আর গোবিন্দভোগ চালের ভিজিয়েও পেস্টটা তৈরি করে দিতে পারেন। তাছাড়া ওয়াটারমেলন সিড, সানফ্লাওয়ার সিড যে আছে সেটাও এর মধ্যে অ্যাড করতে পারেন, ওটাও খুব প্রোটিন সমৃদ্ধ। এটা পেস্ট করে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নেব। মাখনার গুণ তো অসীম অসীম বলে শেষ করা যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। মাখনা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই পেস্টটা নিয়ে নিয়েছি। হাতের কাছে যদি মাখনা না থাকে তাহলে গোবিন্দভোগ চাল এক থেকে দেড় চামচ নিতে পারেন, চালের গুঁড়ো নিতে পারেন। কাস্টার্ড পাউডারের পরিবর্তে আমি এই দুটো ব্যবহার করছি। কাস্টার্ড পাউডারে তো তেমন কিছুই থাকে না, কর্নফ্লাওয়ারই থাকে, যেটা তেমন স্বাস্থ্যের কোনো কাজেই লাগে না। কাস্টার্ড পাউডারকে যদি এরকম হেলদি একটা জিনিসের পরিবর্তে ইউজ করা যায়, এর থেকে ভালো আর কি হতে পারে। না এরকম ফলও খাওয়া হয়ে যায়, আর এরকম একটা হেলদি জিনিসও স্বাস্থ্যের পক্ষে ভালো, যেটা আমরা খেয়ে নিতে পারি। কাস্টার্ড পাউডারের পরিবর্তে মিক্সড ফ্রুট কাস্টার্ডের সঙ্গে মিশিয়ে খেতে পারি, স্বাস্থ্যের জন্য ভালো হয়। বাচ্চারা এটা সেটা খেতে চায়, কিন্তু কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করলে সেটা জিনিসটা তেমন হেলদি হবে না। কিন্তু আপনি যদি এই মিশ্রণটা দিয়ে তৈরি করেন, মাখনা দিয়ে বা গোবিন্দভোগ চাল, অন্য কোনো ড্রাই ফ্রুটস সিডস দিয়ে মিশিয়ে, সেটা হেলদি, সুপার হেলদি হবে, তার সঙ্গে টেস্টিও হবে। আমি একটু দুধ যেটা গরম করছিলাম তার থেকে অল্প একটু দুধ নিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম একটু। এটা এর মধ্যে অল্প অল্প করে পুরো মিশ্রণটা দিয়ে একটু ঘন করে নেব। কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার এটা শুধু দুধটাকে একটু ঠিক করার জন্যই এটা ব্যবহার করা হয়, অন্য কোনো পুষ্টিগুণ থাকে না। কিন্তু আপনি যদি এইভাবে বানান তাহলে অনেকটা দুধটা অনেকটা ফুড ভ্যালু অনেক বেড়ে যায়, অনেক হেলদি হয়ে যায় জিনিসটা, টেস্টের সঙ্গে সঙ্গে অনেক হেলদি হয়ে যায়। এটা লো ফ্লেমে আমি একটু ফুটিয়ে নিয়েছি, ঘন করে নিয়েছি দুধটা। আমি দু চামচের মতো চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। এটা ঘন করে নেব, লো ফ্লেমে এটা একটু ঘন করে নিচ্ছি। বাচ্চারা টেস্টি জিনিস খেতে চায়, কিন্তু আমাদের মায়েদের সবসময় চিন্তা থাকে কী করে আমরা হেলদি জিনিসটা বাচ্চা বা বাড়ির সবার জন্য তৈরি করব। তাই এভাবে যদি mixed fruit custard, mango custard বা অন্য কোনো ফ্রুট দিয়ে কাস্টার্ড তৈরি করেন, সেটা টেস্টের সঙ্গে সঙ্গে সুপার হেলদি হয়। এটা আমি ফুটিয়ে নিয়েছি, গ্যাসটা বন্ধ করে এটা একটু ঠান্ডা করে নেব। আমি এখানে ম্যাঙ্গো মিক্সড ফ্রুট কাস্টার্ড বানাবো, তাই একটু দুটো আম নিলাম। আপনার হাতের কাছে যে আম থাকবে আপনি সেটাই নিতে পারেন, বা আমের পরিবর্তে অন্য কোনো ফলও নিতে পারেন, স্ট্রবেরি নিতে পারেন, পাইনাপেল নিতে পারেন। এর পাল্পটা আমি একটু বার করে নেব। একটা মিক্সি জার নিয়ে আমের পাল্পটা বার করে নেব।
আপনি আলমন্ড, কাজু আর একটু গোবিন্দভোগ চাল দু তিন ঘন্টার মতো দুধের মধ্যে দুধ বা জলের মধ্যে ভিজিয়ে রেখে ওই পেস্টটা দুধের মধ্যে দিয়ে দুধটা ঠিক করে বানাতে পারেন, তাহলেও খুব হেলদি হয়। বা ওয়াটারমেলন সিড, তরমুজের বীজ, সানফ্লাওয়ার সিড, এসব সিড কাজু আর আলমন্ডের সঙ্গে ভিজিয়ে রেখে ড্রাই ড্রাই রোস্ট করে পাউডার করে বা দুধে ভিজিয়ে রেখে একটা পেস্ট তৈরি করে যদি ব্যবহার করেন তাহলেও খুব হেলদি হয়। আপনি যদি এইভাবে একবার বানিয়ে নেন, তিনটে পদ্ধতি আপনাকে বললাম, এভাবে বানালে আর কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার দিয়ে বানাতে হবে না। এটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে থেকে অল্প একটা আমি তুলে রাখলাম। এটা বলছি আমি পরে কিভাবে কি করছি। আমি যে পাল্পটা নিয়েছিলাম ওটা একবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম, আপনারা চাইলে একবারেও করতে পারেন, আমি একবার ঘুরিয়ে নিলাম। আর এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম একটা স্মুথ টেক্সচারের জন্য। তবে এটা না ঘোরালেও হয়, আপনি এমনি ফ্রিজে ঠান্ডা করেও করতে পারেন। আমি একটা ক্রিমি স্মুথ টেক্সচার চাইছি, তাই জন্য একটু ঘুরিয়ে নিলাম। দেখুন একদম কালারটাও পারফেক্ট হয়েছে। Custard powder, vanilla custard powder দিলেও কালারটা এরকমই হয়। আমটা একদম সুন্দর পরিমাণে দেওয়া হয়েছে। একটা পাত্রে আমি এটা ঢেলে নিলাম। এটা খুব বেশি সাদা সাদা থাকে না, আবার খুব যে হলুদ হয় তাও নয়। Custard powder, vanilla custard powder দিয়ে বানালেও এরকমই কালার হয়, হালকা লেমন ইয়েলো টাইপের কালারটা হয়। একদম পারফেক্ট হয়েছে, কেউ দেখে বলতেই পারবে না যে এটা বিনা কাস্টার্ড পাউডারে বানা হয়েছে বানানো হয়েছে। এসেন্সের জন্য যে কোনো এসেন্স আপনার ব্যবহার করতে হয়, mixed fruit essence, vanilla essence বা অন্য যে কোনো এসেন্স, বা এসেন্স না হাতের কাছে থাকলে দুধটা যখন ফুটবে তখন ছোটো এলাচ গুঁড়ো করে থেতো করে দিয়ে ফুটিয়ে নিলেও হয়ে যায়। খুব সুন্দর ফ্লেভার আসে। আমি এখানে মিক্সড ফুড এসেন্স দিলাম, ভালো করে মিশিয়ে এটা আমি ফ্রিজে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। এটা দেখে কেউ বলতেই পারবে না যে এটা vanilla essence, vanilla custard powder ছাড়া বানানো হয়েছে, আম দিয়ে বানানো হয়েছে। আপনার হাতের কাছে যে ফল থাকবে আপনি সেটাই নিয়ে নিতে পারেন। আমার কাছে যা ফল ছিল আমি সেটাই নিয়েছি। আপনি আমের পরিবর্তে কেসার দুধে ভিজিয়ে রেখে দিতে পারেন, তাতে ফ্লেভারও সুন্দর আসবে আর কালারও সুন্দর আসবে। অন্য যে কোনো ফল দিতে পারেন, ফলের পাল্প দিতে পারেন, লিচি দিতে পারেন, স্ট্রবেরি দিতে পারেন, পাইনঅ্যাপেল দিতে পারেন। তবে ওই ফলগুলো একটু অ্যাভয়েড করবেন যেসব ফলে ওয়াটার কন্টেন্ট বেশি থাকে, জল খুব বেশি পরিমাণে বেরিয়ে আসে, শসা, তরমুজ এসবগুলো যেমন খুব বেশি পরিমাণে জল থাকে, সেগুলো একটু অ্যাভয়েড করবেন, তাহলে ওর থিকনেসটা একটু একটু লাইট করে দেয়, দুধটাকে একটু পাতলা করে দেবে। আর আপনি যদি ফুড কালারে কমফোর্টেবল হয় তাহলে ফুড কালার দিতে পারেন, তবে ন্যাচারাল বানানোটাই ঠিক হবে। কালারটা তো মেন নয়, টেস্টটাই মেন। আমি এখানে একটু আপেল কেটে নিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ফলই কেটে নিতে পারেন। আপেল, এটা গ্রিন আপেল।
আপনি যদি এভাবে বানান আর মনেই হবে না কাস্টার্ড পাউডার দিয়ে বানাই, বা কাস্টার্ড পাউডারের পরিবর্তে জেনারেলি সবাই কর্নফ্লাওয়ার ইউজ করে, কিন্তু আমি বলবো একবার এভাবে বানিয়ে দেখুন। এই এই তিনটে অপশান দিলাম, তিনভাবে বানালে আর ওই সব দিয়ে বানাতেই হবে না, এটা টেস্টের সঙ্গে সঙ্গে হেলদিও হবে। আমি কলা কেটে নিলাম। আপনার হাতের কাছে যে ফল থাকবে বা বাচ্চারা যে ফল খেতে পছন্দ করে সেটা দিয়ে আপনি বানাতে পারেন। অনেক সময় এমন হয় যে বাড়িতে অনেক ফল জমে যায়, পুজো টুজো হলে বা অনেক কারণে ফল জমে যায়, বাচ্চারা খেয়ে, বাচ্চা কি বড়রা যখন তখন খেতে চায় না, দিলেই এখন না তখন, তখন না এখন খাবো, এটা খাবো না সেটা খাবো না, অনেক রকমই তারা বাহানা খুঁজতে থাকে। কিন্তু এভাবে যদি বানিয়ে দেন তাহলে আর ওরা বাহানাও খুঁজবে না, আর এখন খাবো না পরে খাবো এসবও বলবে না। যখনই দেবেন চেটেপুটে খেয়ে নেবে, বারবার চাইবে। আমি একটু আঙুর কেটে নিলাম, এখানে একটু কিউবি কেটে নিলাম। আপনার কাছে কালো আঙুর থাকলে কালো আঙুর দিতে পারেন। কিউই একটু ছোট ছোট করে কেটে নিলাম। নানা রকম ফলও খাওয়া হয়ে যায়, সঙ্গে মাখনা তো সুপার হেলদি একটা ফুড। আর আলমন্ডের মধ্যেও প্রচুর পরিমাণে প্রোটিন আছে, অনেক হেলথ বেনিফিট আছে, আয়রন আছে, হেলথের ব্রেনের হেলথ কাজ করে, স্কিনের জন্য কাজ করে, চুলের জন্য কাজ করে, অনেকই গুণ সমৃদ্ধ হয়, হেলদিভাবে তৈরি হয়ে যায় এটা। কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ারে তেমন কিছুই থাকে না, তার থেকে পরিবর্তে যদি আপনি এই দু তিনটে মিশ্রণ ব্যবহার করে বানান অনেক বেশি হেলদি জিনিসটা হয়। এখানে আমি কিউই নিয়েছি, লিচু নিয়েছি, আপেল, গ্রিন আপেল, কলা, আম নিয়েছি। আপনি এর সঙ্গে ড্রাই ফ্রুটস নিতে পারেন, কালো খেজুর নিতে পারেন, স্ট্রবেরি নিতে পারেন। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হতে বার করে নিলাম। ফলগুলো সব মিশিয়ে দেবো এর মধ্যে। ঠান্ডা হয়ে গেছে এটা একদম। আর এখন তো জামাই ষষ্ঠী, এই সময় আপনি বানাতে পারেন, বাড়িতে লোকের সমাগম হবে। বানিয়ে একবার রেখে দিয়ে সুন্দরভাবে এটা খেতে পারবেন। জামাই ষষ্ঠীর পরেও বাড়িতে অনেক রকম ফল টল রয়ে যাবে, সেগুলোকে যখন তখন সবাই খেতে চাইবে না, এইভাবে কাস্টার্ড বানিয়ে দিলে, mixed fruit custard, mango custard, এভাবে মাখনা বা ড্রাই ফ্রুটস দিয়ে পেস্ট বানিয়ে বানিয়ে দিলে সবাই খুশি মনে খেয়ে নেবে। এটা আমি ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ওপর থেকে একটু ফ্রুটস, এটা কিউই, আম, বেদানা দিয়ে আমি গার্নিশ করে নিলাম। আপনারা ওপরে ড্রাই ফ্রুটসও দিতে পারেন।
আপনি আপনার ইচ্ছা মতো যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন। আমার কাছে একটু নারকোল কুচি ছিল, আমি সেটাও দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। ঠান্ডা ঠান্ডা খেতে দুর্দান্ত লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি চাইলে এভাবেও সার্ভ করতে পারেন, একটু যে কোনো ফলের পাল্প দিয়ে দিতে পারেন নিচেতে। আর আমি যেটা আগে সরিয়ে রেখেছিলাম মিশ্রণটা ফ্রিজে ঠান্ডা ঠান্ডা, এটা বার করে ফ্রিজ থেকে এর মধ্যে দিয়ে দিলাম। নিচে যে কোনো ফলের পাল্প দিয়ে, আমি এখানে ম্যাঙ্গো পাল্প দিয়েছি, আর দুধের ওই মিশ্রণটা কাস্টার্ডটা দিয়ে ওপরে আরও একটু ম্যাঙ্গো পাল্প দিয়েছি। আপনি যে কোনো পাল্প দিয়ে ফ্রুটস, ড্রাই ফ্রুটস দিয়ে যে কোনোভাবে আপনি সাজিয়ে নিয়ে এভাবেও সার্ভ করতে পারেন। ফ্রিজে রেখে দিতে পারেন আগে থেকে তৈরি করে, ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন। বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসবে। আর সুপার হেলদি একটা ডিশ। চিনির পরিবর্তে আপনার, আমি এমনি অল্প চিনি দিয়েছি, তবে চিনির পরিবর্তে মিছরি দিতে পারেন বা মধুও দিতে পারেন। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটা ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো, ভিডিও আপলোড করবো, আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কাস্টার্ড পাউডার কর্নফ্লাওয়ার ছাড়াই আমি আজকে মিক্সড ফ্রুট কাস্টার্ড বানালাম, দুর্দান্ত হয়। এভাবে দেখুন সুপার হেলদিভাবে তৈরি হয়ে যায়। এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে পাশে পাবো এই আশা রাখি। এভাবে একবার বানান, ঠান্ডা ঠান্ডা দুর্দান্ত লাগে। আজ এই পর্যন্ত, আবার একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আপনি ভালো থাকলে আপনার পরিবারও ভালো থাকবে। আজ এ পর্যন্ত, আবার আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার। একটু গলাটা খারাপ, একটু মানিয়ে নেবেন।